Manikganj ইতিহাস, সংস্কৃতি আর স্থাপত্যের এক অনন্য ভাণ্ডার। এই জেলার বুকে ছড়িয়ে আছে জমিদার বাড়ি, মঠ, মসজিদ, আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে জাতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের স্মৃতিধন্য স্থান পর্যন্ত অসংখ্য দর্শনীয় নিদর্শন। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব মানিকগঞ্জের সবচেয়ে জনপ্রিয় 10টি দর্শনীয় স্থান, যেখানে সারা বছরই দর্শনার্থীদের ভিড় লেগে থাকে।
বাংলাদেশের প্রতিটি জেলার সৌন্দর্য, ইতিহাস আর অজানা গল্প নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন ঘুরে আসি নিজের দেশ নতুন চোখে। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন।
Baliati Zamindar Bari, Teota Zamindar Bari ও নবরত্ন মঠ, Betila Zamindar Bari, Nahar Garden, শহীদ রফিক স্মৃতি জাদুঘর, মাচাইন শাহী জামে মসজিদ, রামকৃষ্ণ মিশন সেবাশ্রম, মত্তমঠ, প্রমীলা নজরুলের জন্মস্থান, ধানকোড়া জমিদার বাড়ি। এভাবেই মানিকগঞ্জের প্রতিটি স্থাপনা আমাদের সামনে তুলে ধরে এক একটি গল্প। কখনো জমিদারি শাসনের ঐতিহ্য, কখনো আবার সাহসী মুক্তিযোদ্ধার স্মৃতি কিংবা যুগান্তকারী সাহিত্যিকদের জীবনী চিহ্ন। আজকের তালিকার প্রতিটি স্থানই মানিকগঞ্জকে আরও সমৃদ্ধ করে তুলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে রাখুন কোন স্থানটি আপনার প্রিয়, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভ্রমণ ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।